আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে হচ্ছে রবিবার, অনেক প্রবাসীরাই সকাল সকাল বা পাঁচটার দিকে কাজে থেকে চলে এসেছেন। তো সেই সুবাদে লাইভে আসা, তো দীর্ঘদিনও লাইভে আসা হয় না। তো এখন থেকে চেষ্টা করবো প্রতি সপ্তাহে আপনাদের মাঝে প্রতি রবিবার দিন লাইভ আসবো। তো সকলেই ভালো আছেন কিনা অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানাবেন। আর আজকে লাইভটা খুব বেশি লং টাইম করবো না, আজকে কিছু কথা বলে চলে যাব। কারণ যে আকারের সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে, যাতে কোনো প্রবাসী ভুল পথে পা দিয়ে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটার জন্য আজকে লাইভে আসা। আর লাইভটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি কেউ একটা মেসেজ দিবেন। আর কথাগুলো ক্লিয়ার আছে কিনা, কথাগুলো একদম স্মুথলি আছে কিনা। অনেক সময় সার্ভারিং প্রবলেম হয়, ওয়্যারলেসের প্রবলেম হয়, অবশ্যই একটা মেসেজ দিয়ে জানাবেন ইনশাআল্লাহ। আমার শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষগুলো অনেকে জয়েন হচ্ছেন। আবু তাহের ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আবু তাহের ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ক্লিয়ার আসবে, okay, thank you so much. Salman, একটু আগে আমি ফেসবুক পেজে লাইভ করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। যে বিষয়গুলো আমি বলতে চাচ্ছি যে আসলে যে শর্টকাটে বলবো, লাইভটা আজকে খুব বেশি বড় করবো না, খুব শর্ট টাইমে শেষ করব। সেই বিষয়টা হচ্ছে কি জানেন, যে মালয়েশিয়াতে বৈধতা নিয়ে এত মাথা ঘামানো আমরা কি ভেবে পাচ্ছি কিনা আমরা বুঝতেছি না। সবসময় বলি আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে। ওকে ভাই, অবৈধদের কি সুযোগ দেবে কিনা ভাই? না, পঁচিশ সালে তো আমি আগেই বলেছি পঁচিশ সালে বৈধতা দেবে না, ছাব্বিশ সালেও বৈধতা দেওয়ার সম্ভাবনা খুবই কম ভাই, এটা আপনার কনফার্ম থাকতে পারেন। আবু তাহের ভাই বলেছেন চিনতে পারছেন ভাই? অবশ্যই আবু তাহের ভাই, কেন চিনতে পারবো না, কি যে বলেন। আপনারা তো কন্টিনিউ বা প্রায় সময় আমার ভিডিওগুলো দেখেন বা সবসময় আমার সাথে জয়েন থাকেন। এই যে আরেক ভাই কমেন্ট করেই কেটে দিয়েছে, আচ্ছা যাই, কোনো সমস্যা নাই। তো আমরা যারা আছি আসলে মালয়েশিয়াতে বসবাস করি, আমরা অধিকাংশ প্রবাসীরাই বৈধতার জন্য কিন্তু অতি আগ্রহ আছি। আর এইটা অপেক্ষা করে আসলে আমি আমার ভিডিও যখন আপলোড করি, আপনার বা বিশ্বাস সত্য কত কানুন ভাই আমি আপনার কথাটা ওইভাবে বুঝি নাই। হ্যাঁ, আপনি সুরাত জিলা কানুন আলাকা আলাকা আলাকা, আসলে আমি ক্লিয়ারলি বুঝি নাই। আপনি যদি আবার মেসেজটা করেন আমি বুঝতে পারতাম। তো যাই হোক, বৈধতা নিয়ে অনেকে বলেন যে আমি দেখেন প্রতি লাইভে আমার বৈধতা নিয়ে কথা। আবু বকর ভাই বলছে এখানে বৈধতা হলে মালয়েশিয়া সরকারের মধ্যকার বিষয়, এখানে তারাই পারে সবকিছু আচ্ছা, তারাই পারে সব কিছু, কিন্তু মালয়েশিয়া সরকার পঁচিশ ছাব্বিশ সালে এখন থেকে যে হারে অবৈধ কর্মী ধরে দেশে পাঠাচ্ছে এবং যে হারে কর্মী নিজ দেশে ফিরে যাচ্ছে। জি জি ভাই, এটা সত্যতা, এটা সত্য। এর কথাটা যুক্তি আছে। যেভাবে কর্মী আটে আটক খাচ্ছে, বা যেসবভাবে কর্মীকে দেশে পাঠাচ্ছে, আসলে বৈধতা এটা মানুষের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আকাশে চাঁদ উঠলে আমরা সবাই দেখতে পাবো। এই জন্যই এই কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা দেখি অবাক লাগে যে তারা আসলে মনে করে যে ফেসবুকে এসে দুইটা ভিডিও করলেই কোটি কোটি টাকা ইনকাম করা যাবে। ভাই, এটা এটা কোটি কোটি টাকা ইনকাম করা যাবে কে বলেছে? আর এই দিকে ফোকাস না করে মালয়েশিয়ার কর্মীদের সঠিক পরামর্শ দেন, সঠিক তথ্য দেন, তাদের পাশে গিয়ে দাঁড়ার চেষ্টা করেন, তাদের কাজ নাই কাজ দেওয়ার ব্যবস্থা করেন। মালয়েশিয়া ইমিগ্রেশন যে কোনো জায়গায় অভিযান বা অপারেশন দিতে পারে, তাদের ভালো একটা সাইডে যেখানে সেফ জোন রয়েছে ওরকম একটা সাইডে নিয়ে কাজ দেওয়ার ব্যবস্থা করেন। সেটা না করে করেন কি, এই সোশ্যাল মিডিয়াতে আসেন, বলেন এত ভিডিও বানাচ্ছি, অত ভিডিও বানাচ্ছি, আজকে বৈধতা দেবে, আগামী বছর দিবে, পঁচিশ সালে দিবে। ভাই, আমরা পঁচিশ সাল জুড়ে অপেক্ষা করছি বৈধতা। আজকে বলেছি আমি লাইভটা খুব বেশি লম্বা করবো না, অল্প সময়ের মধ্যে চলে যাচ্ছি। কারণ হচ্ছে এই যে যে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণে বৈধতা নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে, সেটা আসলে আমার কাছে গ্রহণযোগ্য না, বা আমি আমার কাছে আসলে ওরকম সত্যতা বা ওরকম নোটিশ আমি কোথাও এই পর্যন্ত পাইনি। তো না পাওয়ার কারণে কিন্তু আসলে এই যে যে বৈধতা নিয়ে কথা বলেন, এটা মালয়েশিয়ার প্রবাসীদের অনেক বড় একটা ক্ষতি। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি কি বৈধতার পক্ষে না? আপনি কি চান না মালয়েশিয়াতে বৈধতা দেখ? অবশ্যই আমি বৈধতা চাই, কেন চাবো না? মালয়েশিয়াতে আমি চাই আমার প্রত্যেকটা প্রবাসী ভাইরা যারা মালয়েশিয়াতে অলরেডি বসবাস করতেছে তারা বৈধতা পাক। আর এই জন্য মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রণালয় কিন্তু বিভিন্ন ধরনের চিঠি আদান প্রদান করতেছে, বৈধতার জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু এখনো কিন্তু সেটা সম্ভব হয়েও আসেনি। ভাইয়া পারমিটের কোনো নিউজে ভাই প্লিজ জানাবেন না। ভাই বৈধতা দেওয়ার সম্ভাবনা অন্তত পঁচিশ সালে নেই, এই ছাব্বিশ সালে নাই। আমি পঁচিশ সালে দেখেন এরকমও কিছু ভিডিও দেখেছি, এরকম কিছু টপিক দেখেছি, প্রতিদিন প্রতিদিন মানে বৈধতা ডেট দিচ্ছে, এত তারিখ অত তারিখ অত তারিখ, প্রত্যেক দিন ডেট দিচ্ছে। কিন্তু আমি বলেছি পঁচিশ সালে বৈধতা জিরো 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 ওয়ান পার্সেন্টও সম্ভাবনা নাই যে বৈধতা দেবে, মানে পঁচিশ সাল জুড়ে বৈধতা দেবে নয় কান না, সেটাই হয়েছে। এবং ছাব্বিশ সালও অনেকে বলতেছেন এই যে ফেব্রুয়ারিতে দেবে, মার্চে দেবে, এপ্রিলে দেবে, জুনে দিবে, জুলাইতে দেবে। ভাই পঁচিশ ছাব্বিশ সালেও বৈধতা দেওয়ার সম্ভাবনা নাই বললে চলে, পাঁচ পার্সেন্ট সম্ভাবনা আছে। সেটা আমার হিসাব অনুযায়ী আমি এর আগে সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি। এখন এছাড়া যে যত ভিডিও করে করতে পারে, আমার কোনো সমস্যা নেই। এখন আমার কিছু কমপ্লেন রয়েছে, সেটা হচ্ছে আমি ভিডিও বানাই যখন আপনার ভিডিওটা মানে পাঁচ সেকেন্ড পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড দেখার পরে বলেন দূর ভাই শুনছি আর কথা।
কি বলবো? কিন্তু আমার কথা পুরাটা না শুনে কি করেন জানেন? পরে ব্লাইম করেন যে ভাই আপনি তো বলছেন বৈধতা দেবে, এটা দেবে, সেটা দেবে। আবার অনেক সময় দেখেছি আমার ভিডিওগুলো, আমার ওই যে বৈধতার বিষয়ে টপিকটাকে কাটছিট করে নিয়ে সে তার পেজে ছাড়ে। আপনারা সকলে জানেন আমার প্রবাসী ডট কম, Facebook page, Facebook YouTube channel এবং টিকটক একই নামে চলে প্রবাসী ডট কম। সে পেজ থেকে না দেখে যদি অন্য কোনো পেজ থেকে দেখেন তাহলে বুঝতে হবে যে আমার ছবি বা আমার ভয়েসগুলো কাইটা ছিঁড়া তারা আপলোড করেছে, রিলসের লাখ লাখ মিলিয়ন ভিউজ হয়েছে। এখন অনেকে আমার প্রতি একটা কমপ্লেন যে ভাই আপনি মিথ্যা অপপ্রচারটা কীভাবে করলেন? আমি কখনোই আপনাদের সাথে মিথ্যা কথা বা মিথ্যা অপপ্রচার চালানোর কোনো রকম মানে মন মানসিকতা আমার নাই। আমি কেন করবো? আচ্ছা, ভয়েস শোনা যাচ্ছে আজকে ক্লিয়ার ভাই, ওকে thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই একটা নিউজ শুনলাম যে যারা অবৈধ আছে তারা তারা পাসপোর্ট করতে পারবে না, এটা সত্য ভাই, দয়া করে জানাবেন। আচ্ছা, আমি এটা স্ক্রিনশট করে রাখলাম, এটা ইনশাআল্লাহ ভিডিও করব। না, এরকম কোনো মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার বলেন কোনো মন্ত্রণালয় থেকে এরকম কোনো সিদ্ধান্ত আসে নাই যারা আনডকুমেন্টেড তারা আর পাসপোর্ট বানাতে পারবে না বৈধতা দেওয়ার আগ পর্যন্ত। এই বিষয়টা আমিও একটু কনফিউশনে ছিলাম। আমি মনে হয় এটা নিয়ে একটা শর্ট ভিডিও করেছিলাম যে পাসপোর্টের জটিলতা। পরবর্তীতে আমি ভিডিওটা পোস্ট করে ভাবলাম যে আসলে আমি শুধু অ্যানালাইসিস করে দেখি, অবজারভেশন করে দেখি, পরে ভালোভাবে খুঁজে খোঁজ খবর নিয়ে দেখলাম মানে এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা একটা কথা যে আপনার অবৈধ আছেন, আনডকুমেন্টেড আছেন, আপনি এখন পাসপোর্ট বানাতে পারবেন না। এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, অনেকেই দেখা যায় আনডকুমেন্টেড আছেন বাট প্রত্যেক বছরেই একটা দুইটা তিনটা পাসপোর্ট বানায় ফেলেন। এইটাকে একটু তারা চেয়ে মানে দেখবে যে আসলে অবজারভেশন করবে যে আসলে আপনি কয়টা বই বানাইছেন, কীভাবে আপনার বইটা হারাইছে। কারণ হচ্ছে কি, যারা লিগেলভাবে বসবাস করতেছে তাদের সঠিক মতো বইগুলো ডেলিভারি দিচ্ছে দিতে পারছে না। এখন আপনার বই ধরেন আপনি বানায় রুমে রেখে দিবেন, মানে ব্যাগেন্স হিসাবে, যে কোনো এক সময় যদি বৈধতা দেয় বা ভালো কোনো অপরচুনিটি পাইলে আমি চলে যাব, সেই সুবাদে কিন্তু আপনার পাসপোর্টটা বানাইছেন। এখন আপনার কিন্তু পাসপোর্টটা ছয় মাস পরে হলেও চলতো, এক এক বা দুই চার মাস পরে হলেও চলে। আর যার on the way visa running চলতেছে, ছয় মাস বা আট মাস মেয়াদ আছে, ওই লোকের পাসপোর্টটা কিন্তু বিশেষ জরুরি। এবং অনেক কোম্পানি আছে এক এক বছর আগেই পাসপোর্ট চায়, তার অফিসে রেখে দিবে বা জমা করবে, দেখবে এরকম। তো সেই ক্ষেত্রে এই সকল রিসেন্টলি বা ভিসা ভিসা আছে ওই সকল কর্মীদের কিন্তু পাসপোর্টের টাইম টেবিল না দিতে পেরে একটা জটিলতার মধ্যে পড়ে যায় হাই কমিশনার। সেই সুবাদে তারা এই যে ভিসা লাগানো পাসপোর্ট বা বৈধ যে পাসপোর্টগুলো, বৈধ প্রবাসীদের পাসপোর্টগুলো তারা দেওয়ার জন্য একটু এক্সপার্ট কাজ করে বা একটু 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 কি কি বলে ওটাকে, একটু দ্রুত করার চেষ্টা করে। আর এই জন্য যারা এই যে আনডকুমেন্টেড আছেন তারা তো বুঝতেই পারে যে আপনি এই বছর দুইটা না চারটা পাসপোর্ট বানাইছেন, এটা রেকর্ড তো তাদের কাছে থাকে। সেই ক্ষেত্রে তারা জাস্ট ওটাকে আইডেন্টিফাই করবে কোন পাসপোর্টটা জরুরি, কোন পাসপোর্টটা মানে জেনারেল মানে নর্মালি চলবে, সেইভাবে করবে। কিন্তু নর্মালি একবার পাসপোর্ট বানানো বন্ধ করে দিয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা একটা কথা। হ্যাঁ, আমি কোথাও হাই কমিশনের কোনো নোটিশে দেখিনি। ধন্যবাদ।
কলিং ভিসা খোলা একবারে শেষ ধাপে মালয়েশিয়া জি কথা সম্ভাবনা আছে। আপনার বাড়ি শরীয়তপুর জেলা জাজিরা থানা কোন? আচ্ছা আচ্ছা খলিল ভাই, আমার হচ্ছে মুল্লা ইউনিয়ন, জাজিরা মুল্লা ইউনিয়ন। হ্যাঁ, আপনার বাড়িকে অবশ্যই জানাবেন খলিল ভাই। আচ্ছা, কলিং ভিসা খুলবে ছাব্বিশ সালে এবং মালয়েশিয়া নির্বাচনের পরে বৈধতা দেবে। আর কলিং ভিসা খুলবে ছাব্বিশ সালে, বৈধতা দেবে নির্বাচনের পরে, এটা কিভাবে সম্ভব? এই যে একটা কথা আবু বকর ভাই, এটা আসলে আমার কাছে মনে হলো যেটা আসলে আপনি কোথা থেকে জানি মনে হয় শুনছেন। কলিং ভিসা খুলবে ফেব্রুয়ারি মার্চে এপ্রিলের মধ্যে অ্যাভেলেবল হবে, এটা কনফার্ম, যদি বাংলাদেশ সকল শর্তগুলো মানে। আর অন্যদিকে যে বৈধতা, এটা আসলে ছাব্বিশ সালের শেষের দিকে বলা যাবে কি হতে যাচ্ছে। ওকে, নাসির ভাই বলেছেন দুই হাজার ছাব্বিশ সালে বৈধতা কত দূর আছে? সম্ভাবনা খুবই কম, ছাব্বিশ সালে বৈধতা দেওয়ার সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ। জুলাই ফর্ম, আচ্ছা, okay, thank you so much. Abu Bakkar ভাই বলেছেন মালয়েশিয়া কলিং ভিসা খুলবে ছাব্বিশ সালে এবং মালয়েশিয়া নির্বাচনের পর বৈধতা দেবে না। আর মালয়েশিয়া নির্বাচনের পরে মানে আচ্ছা আচ্ছা ছাব্বিশ সালে বৈধতা এবং <coughs> নির্বাচনের পরে আসলে মালয়েশিয়ার বৈধতা একটা চলমান প্রক্রিয়া ভাই, নির্বাচনের পরে বা নির্বাচনের আগে দেবে, কিন্তু এটা দেখলাম যে প্রত্যেক বছরে প্রধানমন্ত্রী হওয়ার পরেই বৈধতার একটা সুযোগ দেয়, মানে প্রতি বছর যে কোনো প্রধানমন্ত্রী আসার পরে একটা বৈধতার সুযোগ দেয়। তো এটা বিগত দিন থেকে হয়ে আসছিল, তো আশা করা যাচ্ছে এবার হয়তো এরকম চান্স আসতেও পারে বা ছাব্বিশ সালের মধ্যেও দিতে পারে। কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে তারা খুবই আগ্রহ পোষণ করতেছে, তো এই জন্য বললাম যে বৈধতার সম্ভাবনা খুবই কম, যেটা তারা পঁচিশ সাল থেকে করে আসছিল। আচ্ছা আবু বকর ভাই, আপনার প্রশ্নের উত্তরটা আমি এর আগে বুঝতে পারিনি, ভাঙ্গা ভাঙ্গা করছেন তো এখন বুঝতে পারছি, ধন্যবাদ। কলিং কি মাসে করবে? ধন্যবাদ। কলিং ভিসা ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইনশাআল্লাহ খুলে যাবে। আমি শুরুতেই বলেছি আজকে খুব বেশি সময় লাইভ করবো না, সকলে ভালো থাকবেন। কলিং কি মাসে খুলবে? আচ্ছা, আগামী ফেব্রুয়ারি বা মার্চের দিকে খোলার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আগামী সপ্তাহ থেকে আপনাদের সাথে কন্টিনিউ আবার লাইভ শুরু হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।